মাত্র 20,000 টাকা বাইক পাবেন।
এটা ধাক্কান দুক্কান লাগে নাকি আবার?
না না, ধাক্কা দোকান লাগবে না, চালায় যেতে পারবেন। ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের গাড়ি পাচ্ছেন মাত্র 20,000 টাকা। ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড 27 যান,
25
26, 26 ফাইনাল।
25 25 25,000।
আচ্ছা দিলাম যান, দিছি।
মডেল কত? 21-এর মডেল।
21-এর model, dual channel ABS, BS6 version, 52 দিছি ভাই যান, দিলাম যান।
লেভেল করে দেন, 50 করে দেন,
4V double ডিস্ক দিছি 31, সে দিলাম যান 30,000 দিছি যান, 25 দিছি, 25 double disc 4V 42, 42, 1,42,000 double disc Gixxer SF, 89 পারা যাবে না, 92 ফিক্সড, fixed 160।
30 দেন, এটা 30,000। 25 double disc 4V 92 fixed, 2V 160। আচ্ছা, নাম্বার করা।
নাম্বার করা ঢাকা মেট্রো, নাম্বার দেখেন এই যে ঢাকা মেট্রো।
ব্লু কালারটা লাগবে নাকি রেড কালার লাগবে বলেন?
রেট
বাম্পার লাগানো আছে সুন্দর, এখানে কিন্তু রেড কালার আরেকটা আছে, এটা কিন্তু সুন্দর বাম্পার লাগানো আছে, এবং এখানে এক্স কানেক্ট আছে ব্ল্যাক কালার।
31,000 টাকায় এক্স কানেক্ট সিঙ্গেল ডিস্ক
double disc 4V পাচ্ছি কততে ভাই?
মাত্র 1,22,000। আচ্ছা দিলাম 60,000 টাকা। যে 100 ডিসকভার মাত্র 70,000, 70,000।
60,000-এ 100 ডিসকভার, 70,000-এ নাম্বার করা স্ট্রাইকার, 70,000-এ নাম্বার করা স্ট্রাইকার।
2018 মডেলের হিরো গ্লামার, গাড়ির কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ, ইঞ্জিন আনটাচ, গাড়ি নেবেন আর চালাবেন, মানে কোনো রকম কোনো কাজ নাই।
আচ্ছা,
ঢাকা মেট্রো পেপারস। আর প্রাইস থাকবে প্রতিবারের মতো আবরার মোটর সলিউশন মানে গরিবের স্বপ্ন পূরণ।
ওকে,
আর এই স্বপ্ন পূরণের ক্ষেত্রেই কিন্তু আমরা সবসময় অল্প লাভে বেশি সেল করি।
ইনশাল্লাহ।
আর আমরা যে প্রাইসগুলো যে গাড়িগুলো দেই সবগুলোর কাগজ অথেন্টিক এবং গাড়িগুলোও একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
বাহ,
আর প্রাইস থাকবে বাংলাদেশ চ্যালেঞ্জ, হিরো গ্লামার 2018 মডেল, 2 বছরের কাগজ, 2026 সাল পর্যন্ত পেপার আপডেট, মাত্র 62,000 টাকা।
60,000 টাকা
ভাই প্রথমেই কমায় দিলেন, বা 70,000 টাকার গাড়ি মাত্র দিলাম 62,000 টাকা।
দেন, কমাই দেন, কমাই দেন, 60,000।
দিছি 60,000 টাকা দিছি, যান আপনার কথাই থাক। হ্যাঁ প্রথম গাড়ি যেহেতু মাত্র 60,000 টাকা, হিরো গ্লামার 2018 মডেল,
60,000 টাকায় পাচ্ছেন হিরো গ্লামার পাচ্ছেন 60,000 টাকা, এবং হচ্ছে ডিজিটাল নাম্বার প্লেট, তাই তো?
digital number plate, Dhaka metro papers update, শুধু নাম ট্রান্সফার করবেন আর চালাবেন।
digital পেপারস আপডেট। আচ্ছা, নাম ট্রান্সফার করবেন, চালাবেন, পেপারস আপডেট, গাড়ির কন্ডিশন ফ্রেশ, পাচ্ছেন মাত্র 60,000 টাকায় গ্লামার।
মাত্র 60,000 টাকা গ্লামার।
আচ্ছা, এখানে একটা ডিসকভার 100 আছে, দেখি এটার ধামাকা দেন তো কিরকম পারেন। ডিসকভার 100
ডিসকভার গাড়ি আসলে ভাই থাকে না, তারপর ওই একটা আছে 2016 model Discover 110, super fresh condition গাড়ি, ঢাকা মেট্রো পেপারস, 10 বছরের পেপারস, 2026 সাল পর্যন্ত পেপারস আপডেট আছে, মাত্র 65,000 টাকা, শুধু 65,000 টাকা।
শুধু 65,000। সাহস থাকলে 5,000 কমাই দেন, 5,000 দেন, সাতালে আপনার সাহস নাই।
2,000 কমাই দিলাম যান, 63, 62 ফাইনাল ভাই দিছি যান।
60 60 60,000,
60,000 টাকা ডিসকভার 2016 মডেল, 26 সাল পর্যন্ত পেপারস আপডেট, 60,000, মাত্র 60,000, 60,000 নাম্বার করা, ঢাকা মেট্রো।
মানে ডিসকভার 100 কত? মাত্র 60,000, নাম্বার করা। আচ্ছা, আছে কিন্তু স্ট্রাইকার দুইটা পাশাপাশি।
দুইটা স্ট্রাইকার আছে, দুইটাই 2018 মডেল, একটা হচ্ছে রেড কালার একটা হচ্ছে ব্লু কালার, যার যেটা পছন্দ।
ওকে,
প্রাইসও থাকবে কিন্তু একেবারেই সেম। ঢাকা মেট্রো পেপারস 2025 সাল পর্যন্ত papers update, first party smart card, গাড়ি কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 72,000, 72,000।
সেম, কমাই দেন,
ভাই, এই গাড়ি কমানোর কোনো অপশন নাই, একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র 72,000, 72,000।
70 হয় না? 70 না পারেন আপনি?
আচ্ছা, 71 71 দিচ্ছি যান, 71 71
71 71, 71,000-এ স্ট্রাইকার।
স্ট্রাইকার।
এই স্ট্রাইকারটা এটা 71,000।
আচ্ছা দিলাম 70 70-এ যান।
70 70-এ, 70,000-এ স্ট্রাইকার, 70,000-এ স্ট্রাইকার।
হ্যাঁ
কথা কন না করে, হাঁপাই গেছে না রোজা লেগে গেছে?
দিছি তো ভাই, আপনার কথাই থাক, 70,000 স্ট্রাইকার, 70,000 স্ট্রাইকার, পেপারস আপডেট, দুটোই digital plate, smart card, smart card.
এবং কন্ডিশন কিন্তু fresh, digital number plate, smart কার্ডের বাইক। আচ্ছা, এইখানে আছে দেখেন এটা কি, মানে এই বাইকটা আপনি দেখে যেটা ধারণা করছেন কয় টাকা দাম হবে তার থেকে অনেক কম দাম এটা। আপনারা যেটা ধারণা করতেছেন এই বাইকের দাম কত হবে, দেখেন না চাকার condition, digital number plate, smart কার্ডের বাইক। এই বাইকটা আপনি যেটা ধারণা করছেন তার থেকেও কম দামে হবে। কত দাম বলেন তো?
20,000, 20,000 ভাই, 20,000, অনলি 20,000।
অনলি 20,000, অনলি 20,000। বাইকটা দেখছেন টোটালি ক্যাফে রেসার মড করা। এটা হচ্ছে যারা ডিজিটাল, তাই না?
হ্যাঁ, যারা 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 110,
যারা ডিজিটাল, এটা পাচ্ছি কত ভাই?
মাত্র 20,000 টাকায় ঢাকা মেট্রো পেপার সহ ডিজিটাল প্লেট পাবেন, স্মার্ট কার্ড পাবেন মাত্র 20,000-এ।
20,000-এ, মাত্র 20,000 টাকা। এখানে কিন্তু আসে হচ্ছে 2V
2V RTR 160, এটা কিন্তু 150 না, এটা হচ্ছে 160।
160,
ঢাকা মেট্রো পেপারস 2025 সাল পর্যন্ত পেপারস আপডেট, গাড়ি কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 95,000 টাকায়।
ওকে 95।
RTR 160 পাবেন মাত্র 95,000 টাকায়,
RTR 2V 160, 2V 160 CC কততে পাচ্ছি ভাই?
160 মাত্র 95,000 টাকা ভাই।
শুধু 95,000 টাকায়, 93,000 টাকায়, 93,000 টাকায় 160 সিসি RTR।
লন 93,000 টাকা দিছি, 93,000 টাকা RTR, 160 CC RTR 93, 93,000।
কত? 93,000। এবং 2V কিন্তু এটা আছে, কিন্তু 4V X connect.
2V 4V X connect আছে, 4V double disc আছে, তিনটা 4V double disc, দুইটা রেড কালার আর একটা হচ্ছে ব্লু কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালারের এক্স কানেক্ট।
এক্স কানেক্টটা দেখি,
এক্স কানেক্ট একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। এখানে চার চারটা 4V আছে, চার চারটাই কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
ফ্রেশ কন্ডিশন আছে। আচ্ছা, তো বলেন তো কি অবস্থা?
এক্স কানেক্ট আপনার সিঙ্গেল ডিস্ক, 2021-এর মডেল, 2025 সাল পর্যন্ত paper update, Dhaka metro digital plate, মাত্র 1,35,000 টাকা।
ওকে, 1,35,000।
1,35,000 এক্স কানেক্ট, ব্ল্যাক কালারের গাড়ি ভাই, 1,55,000-র নিচে আশা করি পাবেন না, মানে 35-এর নিচে পাবেন না।
কমাই দেন, কমাই দেন, কমাই দেন, কমাই দেন, আপনি পারবেন, আরো কমান।
32, 30 ফাইনাল, 30 X connect
1,30,000, 1,30,000 X connect, X connect 4V 1,30,000-এ, 21-এর model x connect
1,30,000, 21-এর model, 21-এর model x connect পাবেন মাত্র 1,30,000, নাম্বার করা ঢাকা মেট্রো।
1,30,000, নাম্বার করা। আচ্ছা, এখানে double disc red colour
Double disc 4 double disc red colour, 2019-এর model, গাড়ি কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ, 2025 সাল পর্যন্ত পেপার আপডেট, ডাবল ডিস্কের 4V মাত্র 1,25,000, 1,25,000
1,25,000, কমাই টমাই দেন।
যান 1,22,000 টাকা ফিক্সড।
1,22,000-এ ডাবল ডিস্ক, 1,22,000-এ পাচ্ছি ডাবল ডিস্কের 4V,
ডাবল ডিস্ক, double ডিস্কের 4V 1,22,000, নাম্বার করা ঢাকা মেট্রো,
number করা। তাহলে নাম্বার করা ডাবল ডিস্ক 4V, number করা ডাবল ডিস্ক 4V কত পাচ্ছি?
মাত্র 1,22,000।
1,22,000 টাকায়। এরপরে কিন্তু রেড কালার আরেকটা আছে, এটা দেখবো, রেড কালার এটাও।
রেড কালার, এটা হচ্ছে 2020-এর মডেল, গাড়ির কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো রকমের কোনো খুঁত পাবেন না আশা করি।
ওকে,
25 সাল পর্যন্ত পেপার, 26 সাল পর্যন্ত paper update, Dhaka metro Mirpur BRT number, মাত্র 1,35,000, ডাবল ডিস্ক, 1,35,000, ডাবল ডিস্ক।
ওকে, 1,35,000। কমাই দেন, কমাই দেন।
লন, এটা 1,32,000 দিচ্ছি, 32
1 লাখ, ওই যে এক্স কানেক্ট 30-এ দিচ্ছেন, এটাও 30-এ দেন।
দিলাম, 30-এ যান।
1,30,000।
1,30,000, 20-এর মডেল 4V double disc,
double ডিস্কের 4V, double ডিস্কের 4V, 2020-এর মডেল ডাবল ডিস্ক 4V কত পাচ্ছি?
মাত্র 1,30,000, 1,30,000, 20-এর মডেল।
30,000 টাকা। ডাবল ডিস্ক 2020-এর মডেল। আচ্ছা, এরপর আছে ব্লু কালারটা।
ব্লু কালার ডাবল ডিস্ক, এটাও double disc, super fresh condition। এটা হচ্ছে ব্লু কালার, 2019-এর মডেল, পেপার আপডেট আছে, ঢাকা মেট্রো মিরপুর বিআরটি নাম্বার, মাত্র 1,30,000 টাকা, 1,30,000।
ওকে, 1,30,000। কমান।
27 দিছি ভাই, 27
25,
যান, 26 ফিক্সড।
25 হয় না?
হয় না ভাই, 25-এ তো হয় না। আচ্ছা, দিলাম যান, 25-এ দিছি যান, 25,000 double disc, double disc, double disc 4V, নাম্বার করা,
25 হয় না? 25,000। Double disc, double disc, নাম্বারও করা, মাথা খারাপ করে দেবে। 1,25,000-এ ডাবল ডিস্ক নাম্বার করা।
নাম্বার করা।
আচ্ছা, এরপরে আছে হচ্ছে R15। R15, যারা R15 চালাবেন, R15-এর স্বপ্ন দেখতেছেন, ঈদের আগে একটু ভাব মারবো, ঈদের আগে একটু মজা করে ঘুরবো,
আর ওয়ান, শুধু R15 না আছে কিন্তু রয়্যাল এনফিল্ড
রয়্যাল এনফিল্ডও কিন্তু আছে, দেখাই নিচ্ছি প্রথমে। রয়্যাল এনফিল্ডও পাবেন আজকে। তারপর হচ্ছে ক্লাসিকের সবচেয়ে জনপ্রিয় যে কালারটা, ক্লাসিকের সেই কালারটা পাবেন আজকে সুবর্ণ সুযোগ, সুবর্ণ দামে। যাদের আসলে রয়্যাল এনফিল্ড প্রয়োজন, সর্দার ভাইয়ের ব্লগস দেখে রয়্যাল এনফিল্ড খুঁজতেছেন, আমার মনে হয় এই বাইকটা সর্বনিম্ন দামে কিনতে পারবেন। অন্যান্য জায়গায় কল দিয়ে ব্যর্থ হয়েছেন, এত দাম বেশি কেন, কিন্তু এইটাতে ফোন দিলে আমার মনে হয় সন্তুষ্ট হয়ে যাবেন। সর্দার ভাইয়ের এই লাইফটা একদম ফাটাফাটি ছিল, দাম যেটা দিছে আমার পছন্দ হয়ে গেছে, এটাই হবে। কিন্তু R15 Indonesian ভার্সনটা দেখবো। এখানে আছে ইন্দোনেশিয়ান ভার্সন গ্রে কালারটা।
ভাই। এখানে আছে ইন্দোনেশিয়া ভার্সন 2021-এর মডেল, ইন্ডিয়ান ভার্সন 2021-এর মডেল।
ওকে,
ইন্ডিয়ান ভার্সন 2021-এর মডেলের বাইকটা পাবেন মাত্র সুপার ফ্রেশ কন্ডিশন, সব থেকে কম, মানে ঢাকা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস মাত্র 3,55,000 টাকা ইন্দোনেশিয়া ভার্সন।
ইন্দো কি
3,55,000
আর একটু কমাই দেন,
ভাই, 3,55,000 ইন্দোনেশিয়া ভার্সন 2021-এর মডেলের গাড়ি পাবেন না।
50 করে দেন, 50 50 আপনি দেন, 50 দিয়ে দেন, 50 50 50,000,
দিছি 52-তে যান, 3,52,000। আচ্ছা দিছি যান, 50 50 50, 3,50,000 ইন্দোনেশিয়া ভার্সন 21-এর মডেল, 21-এর মডেল।
21-এর মডেল তাও আবার। আচ্ছা, এখানে আছে হচ্ছে ইন্ডিয়ান এবিএস।
2000, এটাও 21-এর model, Indian ABS, double channel ABS, এটা হচ্ছে BS6 version, super fresh condition গাড়ির, এটা পাবেন মাত্র 3,30,000 টাকা, 3,30,000 টাকা।
okay, 3,30,000, 25,000 করে দেন।
ভাই এটা তো 19-এর মডেলের গাড়ি না, এটা 2021-এর মডেলের গাড়ি।
সজল ভাই তো পারে, আমরা জানি।
যান দিছি 3,25,000, 21-এর মডেল, BS6 version,
3,25,000-এ 21-এর মডেল, BS6 21-এর মডেল, BS6 21-এর মডেল কত তো ভাই?
3,25,000, 3,55,000 ইন্দোনেশিয়া ভার্সন, 3,25,000 ইন্ডিয়ান ভার্সন, 21-এর মডেল, 21-এর মডেল, দুইটাই 21-এর মডেল।
3,25,000-এ, দুইটাই 21-এর মডেল। আচ্ছা, এখানে কিন্তু ডাবল ডিস্কের এসএফ আছে,
ডাবল ডিস্কের জিক্সার SF, গাড়ি কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ, আর কালারটাও কিন্তু একেবারেই মাথা নষ্ট, টমেটো কালার।
মাথা নষ্ট, মানে একদম টমেটো কালার গাড়ি কিন্তু তাকায় থাকে। ডাবল ডিস্কের এসএফ যখন চালান তখন কিন্তু ভাবটা একটু বেড়েই যায়, মানে কমফোর্টের রাজা জিক্সার, এটা কিন্তু সবাই জানে। জিক্সারের সিটিং পজিশন, হ্যান্ডেল পজিশন এটা খুব কমফোর্টেবল। আপনি মাইলের পর মাইল রাইড করবেন, তারপরে কিন্তু কোনো প্রকার শারীরিক প্রবলেম হবে না, সেটা হচ্ছে জিক্সার। আর জিক্সারের রেসে বইলে ভাবটাও বাড়ে, আরামদায়ক কিন্তু রাইডটাও হয়, তাই না?
আর প্রাইসটাও থাকছে একেবারে রিজনেবল।
তাই নাকি? কেমন রিজনেবল বলেন তো?
জিক্সারের প্রাইস, জিক্সার এটা হচ্ছে Gixxer SF double disc, 2018 model, paper update, মাত্র 1,45,000।
SF double disc 1,40,000,
হ্যাঁ রে ভাই, না কইতি কমা দিলেন। 1,42,000 ফিক্সড, 1,42,000 fixed.
1,42,000, 1,42,000 কি?
Gixxer SF double disc 2018 model, papers কিন্তু আপডেট।
আচ্ছা, জিক্সার SF double disc কত পাচ্ছি?
1,42,000, 1,42,000, double disc.
1,42,000, double disc, Double disc. Okay, এবার কিন্তু রয়্যাল এনফিল্ড কিন্তু দেখায় ঝলকটা দিছি, আবারও দেখতে পাবেন এই রয়্যাল এনফিল্ডের নাম্বার করা একটা বাইক। আর রয়্যাল এনফিল্ডের এই কালারটা কিন্তু অনেক জনপ্রিয় কালার, সবাই জানেন,
ভাই আপনার যে টাকা থাকলেও কিন্তু আপনি বাইকটা শখ পূরণ করতে পারছেন না, কারণ প্রি বুকিং বন্ধ।
কারণ এখন বর্তমানে বুকিং বন্ধ।
কিন্তু আমার কাছে যেহেতু একটা কালেকশন বাইক কিন্তু একজনই পাবেন, আর আশা করি সবথেকে কম প্রাইসে এই বাইকটা পাবেন, রয়্যাল এনফিল্ড 350 ক্লাসিক। তো এই বাইকটা নিতে হলে অবশ্যই আপনাকে স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিতে হবে, আর পাশাপাশি আমাদের লোকেশনও আসতে হবে। আমাদের লোকেশন হচ্ছে মিরপুর 14 ভাসানটেক বাজার, পুলিশ ফাঁড়ির অপোজিটে আমাদের শোরুম আবরার মোটর সলিউশন।